মিস্টার সালাউদ্দিন সাহেব, সে আজকে বক্তব্য দিতে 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 কয় তারেক রহমান জাতীয় ইমাম। কি কয়? তারেক রহমান জাতীয় ইমাম। এক ইমাম সমাজের কোন কনফারেন্সে বক্তব্য দিতে দিতে জাতীয় ইমাম বানায় দিয়েছে। চাপাবাজির একটা লিমিট থাকা দরকার, ঠিক কিনা জোরে বলেন। আবার এক হুজুর হে বক্তব্য দিতে দিতে কয়, যদি বিএনপির নির্বাচিত করেন তাহলে এদেশের ইমাম সমাজ শান্তিতে থাকবে। আরে ভাই, 54টা বছর 55টা বছর দেখেছি কারো হাতেই ইমাম সমাজ নিরাপদ নাই, কোনো ওলামায়ে কেরাম নিরাপদ থাকে না, ঠিক কিনা যারা বলেন? সব ধান্দাবাজি আর চান্দাবাজি, ঠিক কিনা যারা বলেন? যদি শান্তি পাইতে চায় আল্লাহর কোরআন ব্যতি রেখে কোনো শান্তির আশা করা যায় না, ঠিক কিনা যারা বলেন? আমরা কারো পক্ষপাতিত্ব করতেছি না, আমরা চাই আদর্শওয়ালা মানুষ নেতৃত্বের স্থানে আসুক। সেটা যদি বিএনপির ভিতরে থাকে স্বাগতম। কথা বোঝেন নাই, বুঝেন নাই কথা? কিন্তু চাপাবাজি দিয়ে আর চলতে চাই না, ঠিক কিনা যারা বলেন? চাপাবাজি কইরা আমার মাথায়, আপনি আমার মাথায় তাল বাইঙ্গা এরপর খাবেন, এই সুযোগ আর হবে না, কি বলেন? ইনশাআল্লাহ। এখন সজাগ হয়েছে জাতি, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। ও মিয়া, কোন দেশে বসবাস করি? চাপাবাজি করতে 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 লিমিট থাকা দরকার। আমাদের দেশের কিছু রাজনীতিবিদ আছে যারা এমনভাবে তার নেতার প্রশংসা করে, এমনভাবে ডাকাডাকি করে, তার 100 ভাগের এক ভাগ যদি আমার আল্লাহকে ডাক দিত, তাহলে আমার আল্লাহ তাকে ওলি বানায় দিত, ঠিক কিনা? এই যে মগা চৌধুরী মিস্টার সালাউদ্দিন সাহেব, সে আজকে বক্তব্য দিতে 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 কয় তারেক রহমান জাতীয় ইমাম। কি কয়? তারেক রহমান জাতীয় ইমাম। এক ইমাম সমাজের কোন কনফারেন্সে বক্তব্য দিতে দিতে জাতীয় ইমাম বানায় দিয়েছে। চাপাবাজির একটা লিমিট থাকা দরকার, ঠিক কিনা জোরে বলেন। আবার এক হুজুর হে বক্তব্য দিতে দিতে কয়, যদি বিএনপির নির্বাচিত করেন তাহলে এদেশের ইমাম সমাজ শান্তিতে থাকবে। আরে ভাই, 54টা বছর 55টা বছর দেখেছি কারো হাতেই ইমাম সমাজ নিরাপদ নাই, কোনো ওলামায়ে কেরাম নিরাপদ থাকে না, ঠিক কিনা যারা বলেন? সব ধান্দাবাজি আর চান্দাবাজি, ঠিক কিনা যারা বলেন? যদি শান্তি পাইতে চায় আল্লাহর কোরআন ব্যতি রেখে কোনো শান্তির আশা করা যায় না, ঠিক কিনা যারা বলেন? আমরা কারো পক্ষপাতিত্ব করতেছি না, আমরা চাই আদর্শওয়ালা মানুষ নেতৃত্বের স্থানে আসুক। সেটা যদি বিএনপির ভিতরে থাকে স্বাগতম।
কথা বোঝেন নাই? বুঝেন নাই কথা? কিন্তু চাপাবাজি দিয়ে আর চলতে চাই না, ঠিক কিনা যারা বলেন? চাপাবাজি কইরা আমার মাথায়, আপনি আমার মাথায় তাল বাইঙ্গা এরপর খাবেন, এই সুযোগ আর হবে না। কি বলেন? ইনশাআল্লাহ। এখন সজাগ হয়েছে জাতি, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন বলেন আমিন। সজাগ হওয়ার তৌফিক দান করুন বলেন আমিন। ইমাম সমাজের বক্তব্যে এখানে সর্বশ্রেণী সব দলের লোকেরা ছিল, সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন, এবং আহমদ শেখ আহমদুল্লাহ সহকারে, chormonai র পীর হুজুর সহকারে, এবং মামুনুল হক সহকারে, জামাতের আমির সহকারে, এবং আপনাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেও ভার্চুয়ালভাবে অনলাইনে ছিলেন। কিন্তু সেখানে তো কেউ চাপাবাজির জন্য আপনাকে ডাকে না। আপনি আপনার আদর্শকে ফুটান, কি বলেন? কাজে বিশ্বাসী হই, আদর্শ দিয়ে মানুষের হৃদয় জয় করি, কি বলেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক না, আমিন। রাগ করতেছেন কথায়? রাগ করতেছেন? মানে আমি কথাটা কেন বললাম যে আমরা এত পরিমাণে চাপাবাজি করি, স্বয়ং নেতাও আমাদের উপরে বিরক্ত হয়ে যায়, ঠিক কি না? কথা বলে না, কথা বলে না। মানে চাপাবাজির একটা লিমিট থাকা দরকার। ওই যে একদল গেছে আপা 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 আপা, এত পরিমাণে আপা আপা করছে, এই আপা আপা যে পরিমাণ করছে তার 1000 ভাগের এক ভাগ যদি আমার আল্লাহর নাম নিত, আল্লাহর ওলি হয়ে যাইত, ঠিক কিনা জোরে বলেন?